বলছো যখনই কিছু, বলছো কি বাক্যে? হায়, শুধু ইট বালি সিমেন্টে গড়ে দেয় ঘরকে। শব্দ জানলেই বাক্য তৈরি হয় না, কারণ বাক্য শুধু শব্দের সমষ্টি নয়, এ এক সম্পূর্ণ ভাবের প্রকাশ। শব্দ সমষ্টি তখনই বাক্য হয়ে ওঠে যখন তারা মিলিতভাবে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে এবং শব্দগুলি পদ হিসেবে তাদের নির্দিষ্ট স্থানে বসে। সুতরাং অনুমান করতেই পারছো প্রিয় ছাত্রছাত্রীরা, হ্যাঁ, আজ আমরা বাংলা ব্যাকরণে বাক্য এর সংজ্ঞা, গঠন প্রকৃতি, বাক্যের প্রধান প্রধান অংশ সম্পর্কে একদম জলের মতো সহজ করে পড়ব, শিখে নেব, যাতে একেবারে মাথায় থেকে যায়। SLST প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে গোল্ডেন টিপস, যা আপনার প্রস্তুতি এবং পাঠদান সময়ই দুর্দান্ত কাজে লাগবে। Wise Ninjas বাংলার ব্যাকরণ ক্লাসে স্বাগত জানাই আমি বিদ্যুৎ লেখা। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই। যারা এই ভিডিওর মাধ্যমে প্রথম পরিচিত হচ্ছেন চ্যানেলের সঙ্গে, তাদের অনুরোধ করছি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাক্য নিয়ে পড়াশোনা পর্বে এটা প্রথম ভিডিও। বাক্য নিয়ে পড়াশোনা সম্পূর্ণভাবে তৃতীয় ভিডিওতে, সুতরাং কোনো পর্ব মিস করো না, সম্পূর্ণ মন দিয়ে দেখতে থাকো। ফিরে আসি পড়াশোনায়। বাক্য তৈরি হতে গেলে শব্দগুলোর মধ্যে থাকতে হয় অর্থের যোগ, মানসিক সম্পর্ক ও সঠিক বিন্যাস। যেমন ইট কাঠ পাথর থাকলেই তো আর ঘর হয় না, সেগুলোকে নিয়ে কত ধরনের প্রস্তুতি পদ্ধতি এইসবের মধ্যে দিয়ে গিয়ে তবেই কংক্রিটের ইমারত বা বিল্ডিং তৈরি হয়। কিন্তু তবুও ঘর হয় না। ঘর হয় তখন যখন মানুষ তাতে সুখে শান্তিতে বসবাস করে, জীবনযাপন করে আনন্দে। ঠিক তেমনই শব্দগুলোর মধ্যে অর্থের যোগ, মানসিক সম্পর্কের এই অর্থবহতা এবং বিন্যাসগত পারম্পর্য পরিলক্ষিত হয়। যদি তোমার পরিচিত স্বজনকে বলো, তোমার বাড়ি খেয়ে নেব আমি গিয়ে ভাত, কি সর্বনাশ, বাড়িটাই খেয়ে ফেলবে শেষে? আরে না না, তুমি তো তাই বলতে চাওনি, তুমি বলতে চেয়েছো তোমার বাড়ি গিয়ে ভাত খেয়ে নেব। কথা যদি সঠিক বাক্যের মাধ্যমে বুঝিয়ে না বলো, দেখতেই পাচ্ছ কেমন সমস্যার সৃষ্টি হয়। কিংবা ধরো কেউ তোমাকে জিজ্ঞাসা করলো, আর কতক্ষণ সময় লাগবে কাজ শেষ করতে? আর তুমি তাকে উত্তর দিচ্ছ, আর কতক্ষণ যে কাজটা, এই বলে থেমে গেলে। আর প্রশ্নকর্তা তোমার মুখের দিকে চেয়ে হাঁ করে রইল, বাকি কথা কি বলো সেটা শোনার জন্য। এই যে পেটে অর্ধেক আর মুখে অর্ধেক, এইভাবে কি কথা হয়? দেখো তো পাগলেও কিনা বলে, কিন্তু সেসবের মাথা মুন্ডু কি কিছু বোঝা যায়? সুতরাং বুঝতেই পারছ, সুন্দরভাবে মনের ভাব বুঝিয়ে বলার জন্য সঠিক বাক্য ব্যবহারের প্রয়োজন। সেজন্য প্রথমেই জেনে নেওয়া যাক বাক্য কাকে বলে। পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত এক বা একাধিক পদ মিলিত হয়ে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করলে তাকে বাক্য বলে। বাংলা বাক্যের গঠনগত পরিচয় আমরা যদি দেখি, আমরা দেখতে পাই কর্তা কর্ম ক্রিয়া, অর্থাৎ সাবজেক্ট অবজেক্ট ভার্ব, এটা সংক্ষেপে SOV, এটা পাশাপাশি বসে আমাদের বাংলা বাক্য গঠিত হয়। জানলাম বাক্য কাকে বলে, আর বাংলা বাক্য গঠনের রূপও জানা হলো। কিন্তু তাতেও যে বাক্য সবসময় হয়ে উঠবে সেটা তো বলা যায় না। তাহলে এখন জেনে নেওয়া খুবই জরুরি কি কি ঘটলে প্রকৃত অর্থে বাক্য হবে, সেই রহস্যটাও জেনে নেওয়া যাক, না হলে তো মাথা মুন্ডুহীন কথাই বলে যেতে হবে। একটা বাক্য গড়ে ওঠে তিনটি অদৃশ্য কিন্তু অপরিহার্য শর্তের উপর। কয়েকটি শব্দ বা পদ পরপর লিখে দিলেই বাক্য হবে না। বাক্য গঠন করতে গেলে তিনটি শর্ত পূরণের অবশ্যই প্রয়োজন। এই সব কিছুর উপর ভিত্তি করে বাক্য নির্মাণের তিনটি শর্ত হল যোগ্যতা, আসক্তি আর আকাঙ্ক্ষা। এই তিনটি শর্ত মিলে শব্দগুলোর মধ্যে এমন একটা সুর তৈরি করে যার ফলে ভাবটা স্পষ্ট হয়, অর্থটা পূর্ণ হয় আর ভাষা সুন্দর রূপ পায়। এই তিন শর্তই শব্দকে প্রাণ দেয়, বাক্যকে অর্থবহ ও সুন্দর করে তোলে। প্রথমে বলছি যোগ্যতা সম্পর্কে। পদ সমষ্টি উচ্চারণের ফলে সঙ্গত ভাব প্রকাশিত হলে তা ওই পদ সমষ্টির বাক্য গঠনের যোগ্যতা বলে বিবেচিত হয়। বাক্যের শব্দগুলি অর্থবহভাবে সাজানো থাকা সত্ত্বেও বাস্তব জগতের জ্ঞান বা অভিজ্ঞতার সঙ্গে তুলনা করলে যদি সেই অর্থ ভুল প্রমাণিত হয় তবে তা বাক্য হবে না। যেমন যদি বলা হয় ঈশান কোণে সূর্য অস্ত গেল, তবে তা বিন্যাসের দিক থেকে বাক্য হিসাবে ঠিক হলেও বাস্তবে তার যে অর্থ সেটা তো ভুল, ফলে এটি বাক্যের মর্যাদা পাবে না।
পশ্চিম দিকে সূর্য অস্ত গেল, এটা যদি বলি, এটা বললে বাক্যের ভাব সম্পূর্ণ হবে। তাহলে এক কথায় সংজ্ঞা, বাক্যের মধ্যে ব্যবহৃত পদ বা পদ সমষ্টি সঙ্গত অর্থ ও ভাব প্রকাশ করলে তাকে বাক্যের যোগ্যতা বলা হয়। লজিক্যাল মিনিং থাকতে হবে তার মধ্যে, ভুল পাল্টা বললে হবে না। যদি বলে ফেলো গোয়াল ভরা মাছ দেখলাম, গোলায় ভর্তি গরু চড়ছে, পুকুরে ধান গান শোনায়, মাঠের গর্তে পাখি উড়ছে, এগুলো কি বাক্য? বাক্য না হয়ে উঠতে পারার কারণ বলো। এরকম প্রশ্ন হলে উত্তরে বলবে না, উদ্ধৃতিগুলি বাক্য হয়ে উঠতে পারেনি, কারণ এখানে বাক্য গঠনের যোগ্যতা শর্তটি পূরণ হয়নি। এবারে SLST পরীক্ষার্থীদের জন্য টিপস। এই অংশ থেকে বোধমূলক পরীক্ষা নেওয়া হবে এই চ্যাপ্টার থেকে কিন্তু। কখন সম্মিলিত পদগুলো বাক্যের যোগ্যতা লাভ করে বাক্য হচ্ছে, অথবা বাক্যের যোগ্যতা লাভ না করেও এই অংশটা অর্থালঙ্কারের উদাহরণ হয়ে উঠছে, সেটা সতর্কতার সঙ্গে খেয়াল রাখতে হবে। এরপর বাক্য গঠনের পরবর্তী শর্ত হলো আসত্তি। আসক্তি নয় কিন্তু, তয় তয় রশ্মি, কয় তয় রশ্মি নয়, ঠিক আছে? আসত্তি। বাক্যের বিভিন্ন পদগুলো যথাস্থানে বসানোর নাম আসত্তি। আসত্তির সহজ অর্থ হলো নৈকট্য। প্রাথমিক শিক্ষা স্তরে তোমরা এলোমেলো অক্ষর সাজিয়ে লিখেছো তো? ঠ গ ন গঠন, খে ছো লি লিখেছ, এরকম লিখেছো না? এবার আসত্তিতে তোমাদের এলোমেলো পদগুলো সঠিক অর্থবোধক করে সাজিয়ে বাক্যে পরিণত করতে হবে। যদি বলো কলা বাঁদর খায়, রং ঘন আকাশের নীল, বাড়ি নাচতে মামার যাব নাচতে, আবার প্রশ্ন করি উদ্ধৃতিগুলো কি বাক্য? বাক্য না হয়ে উঠতে পারার কারণ বলো। উত্তরে লিখবে না, উদ্ধৃতিগুলি বাক্য হয়ে উঠতে পারেনি, কারণ এখানে বাক্যের আসত্তি শর্তটি পূরণ হয়নি।
এবার আসত্তি শর্ত পূরণ করে উদ্ধৃতিগুলো সঠিক রূপে বাক্যে পরিণত করে লিখতে দেওয়া হলে এভাবে লিখবে: বাঁদর কলা খায়, আকাশের রং ঘন নীল, নাচতে নাচতে মামার বাড়ি যাব। এভাবে সঠিক করে লিখে দিতে হবে। এবার SLST tips. এখানে SLST প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি। আসত্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থটা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। আসত্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল নৈকট্য বা মিলন। এটি আ যুক্ত সদ ধাতু এবং তি এভাবে উপসর্গ ধাতু এবং প্রত্যয়যোগে সৃষ্টি হয়েছে, যেখানে আ উপসর্গ এবং সদ ধাতু যেটা থাকা বা সন্নিধি বোঝায় এবং তি প্রত্যয় যুক্ত হয়ে নৈকট্য, সন্নিধি বা মিলনকে নির্দেশ করে। ব্যাকরণে এর অর্থ হল বাক্যের পদগুলোর পরস্পর সুশৃঙ্খল ও সন্নিহিত অবস্থান, যা বাক্যের অর্থকে স্পষ্ট ও সুশোভিত করে তোলে। ব্যুৎপত্তি তাহলে দাঁড়াচ্ছে আ যুক্ত সদ যুক্ত তি। সাধারণ অর্থ নৈকট্য, সন্নিধি বা মিলন। ব্যাকরণগত অর্থ বাক্যের অর্থগত সামঞ্জস্য রক্ষার জন্য পদগুলোর সুশৃঙ্খল ও সন্নিহিত অবস্থানকে বলা হচ্ছে আসত্তি। এবারে চলে যাব বাক্য গঠনের পরবর্তী শর্ত আকাঙ্ক্ষায়। আকাঙ্ক্ষা পদগুলি একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করলে তবেই সেই মিলিত রূপটি বাক্য হয়ে উঠতে পারে। বাক্যের কিছুটা অংশ বলার পর যদি পরের অংশটুকু জানার বা শোনার আগ্রহ তৈরি হয়, তখন তাকে বলা হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে কি? চাহিদা। তো বাক্যটা এমনভাবে বলা হলো যার পর একটা চাহিদা তৈরি হচ্ছে, এরপরে কি বা ফলাফল কি এই বাক্যের, এরকম একটা আকাঙ্ক্ষা তৈরি হয়। সুতরাং বাক্যটি যেন বক্তার এবং শ্রোতার উভয়েরই আকাঙ্ক্ষা পূরণ করে। যদি বলি আমি এখন ভাত, তার মানে কি আমি কি মানুষ নই, ভাত হয়ে গেছি? তা তো নয়। তাহলে আমি এখন ভাত, এই শব্দগুলোর মধ্যে সম্পর্কটা কি? সম্পর্কটা অস্পষ্ট। অর্থাৎ বাক্যের মধ্যে এমন একটা পদের আকাঙ্ক্ষা রয়ে গেছে যেটা বাক্যের অর্থকে সুস্পষ্ট করে তুলতে পারে।
এবার যদি বলি আমি এখন ভাত খাবো, বাক্যের অর্থটা তাহলে সম্পূর্ণ হচ্ছে। বক্তার কিংবা শ্রোতার মনে আর কোনো পদের জন্য জানার বা শোনার আকাঙ্ক্ষা থাকছে না। এবার আমরা জেনে নেব বাক্যের প্রধান প্রধান অংশ সম্পর্কে। বাক্যের গঠনগত বৈশিষ্ট্য লক্ষ্য করলে আমরা দেখতে পাব প্রতিটি বাক্যে দুটি করে অংশ থাকে। এই দুটি অংশের নাম উদ্দেশ্য ও বিধেয়। বাক্যে যার সম্বন্ধে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে বাক্যের উদ্দেশ্য বলে। যেমন আমি ভাত খাবো, এই বাক্যে আমি ব্যক্তিটি কি করবে? ভাত খাবে। তাহলে এখানে বাক্যের উদ্দেশ্য হচ্ছে আমি। SLST tips, এটা ছাত্রদের জন্য জানা থাকলে ভালোই হবে, তারা উপকৃত হবে, কারণ অন্যান্য ক্ষেত্রে যখন তাদের একটু ট্রিকি পরীক্ষা নেওয়া হবে তখন এই জ্ঞানটা তাদের কাজে লাগবে। কোনো কোনো বাক্যে উদ্দেশ্য উহ্য থাকে ঠিকই, কিন্তু অনুপস্থিত থাকে না। যেমন এখন পড়তে বসবো, এই বাক্যে উহ্য আমি উদ্দেশ্য। এখন পড়তে বসবো, কে বসবে? আমি তো বসবো, বসবো আমি বসবো, তুমি বসবো, কাকা বসবো তো হয় না, বসবো মানে আমি বসবো। তাহলে উহ্য ভাবে রয়েছে, অদৃশ্যভাবে রয়েছে কে? আমি। উহ্য আমি উদ্দেশ্য। এখন পড়তে বসবো, এই অংশটা হচ্ছে বিধেয়। বিধেয় কোনটা? এবার বলছি বিধেয় অংশ সম্পর্কে। বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলে। যেমন আমি ভাত খাবো, এই বাক্যে উদ্দেশ্য আমি সম্পর্কে যা বলা হচ্ছে অর্থাৎ ভাত খাবো, এই অংশটা বিধেয়। আমি ভাত খাবো, আমি উদ্দেশ্য, ভাত খাবো বিধেয়। SLST tips এখানে। এখন পড়তে বসবো, এই বাক্যে উদ্দেশ্য উহ্য আমি থাকলেও কিন্তু বাক্যটা পুরোটাই বিধেয়। উহ্য আমি এখন পড়তে বসবো, উহ্য আমি উদ্দেশ্য, এখন পড়তে বসবো পুরোটাই বিধেয়।
এবার বলছি উদ্দেশ্য সম্প্রসারক। বাক্যের উদ্দেশ্য অংশকে প্রসারিত করার জন্য যে পদ বা পদ সমষ্টি ব্যবহৃত হয় তাকে উদ্দেশ্য সম্প্রসারক বলে। আমার তো এখন সেই ধামাল সিনেমার ড্রাইভারের কথা মনে পড়ছে। গাড়ি চালানোর সময় তার পরিচয় দেন আইয়ার, ভেনুগোপাল আইয়ার, মুত্তুস্বামী ভেনুগোপাল আইয়ার, চিন্নাস্বামী মুত্তুস্বামী ভেনুগোপাল আইয়ার, পেরম্বদুর চিন্নাস্বামী মুত্তুস্বামী ভেনুগোপাল আইয়ার, থেক্কে পারাম্বিল পেরম্বদুর চিন্নাস্বামী মুত্তুস্বামী ভেনুগোপাল আইয়ার। এরপর আরও আছে, তোমাদের এইটুকুতেই চলবে। দেখো, উদ্দেশ্য হচ্ছেন আইয়ার ড্রাইভার সাহেব। প্রতিবারই তার নামটা নতুন নতুন শব্দ যোগ হয়ে বেড়ে চলেছে, অর্থাৎ উদ্দেশ্য অংশকে সম্প্রসারিত করে দিচ্ছে। তাহলে ওই আইয়ারের আগে আগে যা যা বলা হয়েছে সেই সবটাই উদ্দেশ্যের প্রসারক। তাহলে বাক্যের উদ্দেশ্যের পরিচায়ক পদ বা পদগুচ্ছ হচ্ছে উদ্দেশ্যের সম্প্রসারক। আর একটা উদাহরণ দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর উদ্দেশ্য লিখেছেন বিধেয়। এবার উদ্দেশ্য অংশ সম্প্রসারিত হচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন হচ্ছে বিধেয়। এবার উদ্দেশ্য অংশ সম্প্রসারিত হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নোবেলজয়ী বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে উদ্দেশ্যকে তার সঙ্গে আরও যা কিছু পদ যোগ করে সম্প্রসারিত করে দেওয়া হচ্ছে, একেই উদ্দেশ্যের সম্প্রসারক বলা হচ্ছে। এবার বিধেয় সম্প্রসারক। উদ্দেশ্য সম্প্রসারক যদি উদ্দেশ্যকে সম্প্রসারিত করে, বিধেয় সম্প্রসারক তাহলে কি করবে? বিধেয়কে সম্প্রসারিত করবে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর উদ্দেশ্য লিখেছেন, বিধেয় লিখেছেন, বিধেয়। গল্পগুচ্ছ লিখেছেন, গল্পগুচ্ছ বইটি লিখেছেন, গল্পগুচ্ছ শিরোনামে অসাধারণ বইটি লিখেছেন। বিধেয় অংশ এইভাবে সম্প্রসারিত হয়ে গেল।
তাহলে উদ্দেশ্যের সম্প্রসারক বা বিধেয় সম্প্রসারক আমরা বুঝে নিলাম। SLST tips এখানে একটু বলে দিই। বিশেষ্য খণ্ড, এটা নিয়ে প্রশ্ন আসে। বিশেষ্য খণ্ড কাকে বলে? উদাহরণ দাও যদি এরকম আসে বা দিন। যে বিশেষ্যকে বাক্যের কর্তা বা উদ্দেশ্য রূপে ব্যবহার করা হয় এবং যাকে কেন্দ্র করে বাক্যটি গড়ে ওঠে সেই বিশেষ্য ও তার জোটকে বিশেষ্যখণ্ড বলে। বাক্যের মধ্যে বিশেষ্য পদ বা পদগুচ্ছকে বোঝায় যা উদ্দেশ্য বা বিধেয়র অংশ হতে পারে। উদাহরণ, সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে। এখানে সুমন হলো উদ্দেশ্য এবং একটি বিশেষ্যখণ্ড। সেলিম সাহেবের ছেলে হলো উদ্দেশ্যের সম্প্রসারক, যা একটি বিশেষ্যখণ্ড। বই হলো বিধেয়ের অংশ এবং একটি বিশেষ্যখণ্ড। এবার উদ্দেশ্য বিধেয় তো আমরা পড়লাম, একটু গুলিয়ে যাওয়ার মতো ব্যাপার, কি একটু সম্পর্কটা দেখে নিই। উদ্দেশ্য ও বিধেয়ের সঙ্গে বিশেষ্য গুচ্ছ ও ক্রিয়াগুচ্ছের সম্পর্ক। উদ্দেশ্য এবং উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় এবং বিধেয়ের প্রসারক বলতে বাক্যের যে যে অংশ বোঝায় অনেকটা সেইভাবেই বাক্যকে দুটি ভাগে ভাগ করেছিলেন বিখ্যাত ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি। তিনি এই দুটি অংশের নাম দেন বিশেষ্যগুচ্ছ বা বিশেষ্য ভাগ বা নাউন ফ্রেজ এবং ক্রিয়াগুচ্ছ বা ক্রিয়াভাগ বা ভার্ব ফ্রেজ। এই জায়গাগুলো একটু SLST পরীক্ষা যারা দেবেন এই জায়গাগুলো আর একটু প্রতিটি অংশের নাম আলাদা করে মনে রাখার চেষ্টা করবেন, কারণ বিষয় এমন কিছু না। উদ্দেশ্য বিধেয় এবং উদ্দেশ্যটা সম্প্রসারিত হচ্ছে, বিধেয়টা সম্প্রসারিত হচ্ছে সমাপিকা ক্রিয়ার ওপরে। এই জিনিসগুলোকে ভালো করে মনে রাখতে হবে। অংশগুলো কি কি নাম পাচ্ছে, কি কি অংশ খণ্ডে খণ্ডে তার নামটা হচ্ছে, সেই নামটা জানলে প্রশ্নের মুখোমুখি হতে সুবিধা হবে। বিশেষ্যগুচ্ছ ক্রিয়াগুচ্ছের সম্পর্ক এটা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রয়োজন নেই, কিন্তু জানা থাকতে দোষ কি, সেই জন্যেই এই নোটের সাথে দিয়ে রাখলাম। যেই যেই SLST টিপসগুলো নোটের সাথে দিয়ে রাখলাম, বুদ্ধিমান ছাত্রছাত্রী হলে নিশ্চয়ই সেটা আত্মস্থ করতে ভুলবে না।
কারণ বাংলা ভাষা যারা ভালোবাসো, বাংলা সাহিত্য যারা ভালোবাসো, বাংলা পড়া পড়ানো যারা ভালোবাসো, আমি তাদের জন্য যোগান দিয়ে যাব। আত্মস্থ করা, আত্মীকরণের বিষয় সেটা তোমাদের উপরে থাকছে। এখন তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকবে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ এবং অর্থগত শ্রেণীবিভাগ, এই নিয়ে দ্বিতীয় পর্ব থাকবে। খুঁটিয়ে দেখো আজকের পড়াশোনা। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লেখো, আমি উত্তর দেব। ভিডিও কেমন লাগছে জানিও অবশ্যই। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে সহযোগিতা করো আমাকে, কেননা এখানে পরীক্ষা প্রস্তুতির সঙ্গে সঙ্গে সৃজনশীলতা একসাথে চলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।